আর সে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারটা পর্যন্ত চিনতেই। আমি এদিন জিয়ারতে গেছি, হাঁড়া কত মোড়া এতে এনে আমি একটু ভিডিও করি আর কি, এটা করা যাবে না, ও এত গোমর ফাঁস হয়েছে বোধে। আল্লাহ নবীর রওজা শরীফ স্যাটেলাইট টেলিভিশন সারা পৃথিবী দেখতে পাচ্ছে চ্যানেল মদিনা থেকে, ঠিক কিনা? এটা করা যাবে না। ইয়ান দিয়ে হোটেল লাইনি ইয়া সাড়ে ইয়ান তো মোম বেশি, এটি এনে করে ঘুরাইয়া নিয়ে এ এক মোম কত লক্ষ বার বেচা ওর। মাজার ভাঙা নয়, মাজারের কমিটিগুলো বাদ দাও। মাজারের কমিটি হবে হেফাজতের ভাইয়েরা, আলেমেরা, একামতি দিনের অতন্ত্র প্রহরীরা। সারা বাংলাদেশের কমিটিগুলো পাল্টাও, মাজার কমিটি, মাজার আমাদের হাতে থাকবে, শিরক বেদাত মুক্ত। কথা ঠিক কিনা? যে শাহজালাল আমাদের স্বাধীনতা দিল, সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কবরটাতে পর্যন্ত স্বাধীনতা নাই, শিরক বেদাতের ঘাটতি, গাঁজাখোর খুনখুন না গন্ধ, যেন আগুন জ্বালাইতে আছে, ধোঁয়া ওড়ে, ধোঁয়া ওড়ে। তোর দুইটি আর লোফনের লাই রূপমের লাই শাহজালাল কাতুর কেন, তুই সিটিং বেটা। শাহজালালের কবর এমনি নূরে মোনাওয়ার, শুধু আমাদেরকে আলোকিত করার জন্য ইয়েমেন থেকে এসেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইঙ্গিতে। কথা ঠিক না? তো শাহজালালের রহমতুল্লাহ আলাইহি এই দেশের স্বাধীনতাটা আনে দিছে আলেমেরা। এই আলেমদেরকে কি মাইটটা দিছে ৭১-এ, ইতিহাস কথা বলে।